আগের বছর আমরা তিনজনই দুর্গাপূজায় বেরিয়েছিলাম, কিন্তু কোনো ভিডিও ছাড়তে পারিনি সময়ের অভাবে। এবার ভাবছি একদিন ছাড়া একদিন ভিডিওগুলো একটা একটা করে ছাড়বো। হ্যালো ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি, ফের একটা মিনি ব্লগ নিয়ে আমি প্রসেনজিৎ চলে এসেছি। Welcome to our channel Love For Creatures. আজ শুভ মহা অষ্টমী, সন্ধ্যায় প্রচণ্ড ভিড় হয় বলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাতেই বেরোবো। আমি আমার কাজ সেরে বাড়ি ফেরার পথে সাবুকে ফোন করে দিয়েছিলাম রেডি হতে। আমি বাড়ি পৌঁছানোর সাথে সাথেই দেখি ওরা রেডি হয়ে গেছে। সমৃদ্ধিকে তো খুব কিউট লাগছিল।
চলো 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 চলো।
অনেকের কাছে শুনেছি রাজপুর বাইপাসে খুব সুন্দর একটা থিম হয়েছে। আমরা তাই প্রথমে ওখানে এলাম। দেখলাম থিমটা চন্দ্রযান থ্রিকে নিয়ে। সত্যি খুব ভালো লাগছে জায়গাটা। ভেতরটা পুরো ঠান্ডা আর যেন মনে হচ্ছে সত্যিকারের চাঁদেতেই আমরা চলে এসেছি। পুজো মণ্ডপের প্রতিমাটাকেও দেখতে খুব সুন্দর লাগছিল। ভেতরে স্পেসের মতো সাউন্ড সিস্টেম করেছিল আর তার সাথে বিভিন্ন লাইটিংয়ের কারুকার্য। মণ্ডপটা ভালো করে ঘুরে আমরা বেরিয়ে এসেছি রাস্তার দিকে। সেখানেই হঠাৎ দেখা সমৃদ্ধি শর্ট চ্যানেলের একটা ছোট্ট সাবস্ক্রাইবারের সাথে। সে সমৃদ্ধিকে ঠিক চিনতে পেরেছে। বনু বলে রাস্তায় দাঁড়িয়ে একটু কথাও বলে নিল। সমৃদ্ধি তো বুঝতেই পারছে না যে কি বলছে। আমাদের কিন্তু খুব আনন্দ লাগছিল। ওখান থেকে বের হয়ে আমরা চলে এসেছি হরহরিতলার পুজো মণ্ডপে। এখানকার থিম মহাদেবকে নিয়ে, যেখানে সৃষ্টি থেকে ধ্বংস সবটাই দেখানো হয়েছে। আর দেখানো হয়েছে মহাদেবের বিভিন্ন মহিমা। পার্ট পার্ট করে মহাদেবের সম্বন্ধে সবটাই বলছিল আর পুরো অ্যানিমেশনের মাধ্যমে জিনিসটা বোঝানোর চেষ্টা করছিল। অপূর্ব লাগছিল দেখতে। প্রচুর ভিড় হয়েছিল ওখানে। আজকের অষ্টমীর এই মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তী কোন পুজো মণ্ডপে আমরা গেলাম আর সমৃদ্ধি কি করলো তা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন।
Bye bye, tata.
দেখা হচ্ছে পরের কোনো এক ব্লগে।